আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আলা আল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। وقال النبي صلى الله عليه وسلم للصائم دعوة مستجابة عند فطره। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বগুড়ার বিশিষ্ট মিডিয়া সেন্টার ওয়াজ মিডিয়া এবং স্বত্বাধিকারী জনাব লাল সাহেবের আয়োজনে আজকের এই ইফতার মাহফিলে আমরা হাজির হয়েছি। বগুড়ার বিশিষ্ট মুফাসসিরগণ যারা মিডিয়ার জগতে বর্তমানে ভাইরাল হয়ে গেছেন, সেই সকল প্রথিতযশা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআনদেরকে নিয়ে আজকে আমাদের ভাইজান যে আয়োজন করেছেন, এখানে আসতে পেরে আমরা সকলে গর্বিত, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লিস-সাইমি দাওয়াতুন মুস্তাজাবাতুন ইনদা ফিতরিহি, যে রোজাদারের জন্য ইফতারের পূর্ব মুহূর্তে একটা দোয়ার কবুলের সময় আছে। তো আজকে আমাদের লাল ভাই সেই চান্সটাই গ্রহণ করেছেন। বিশেষ করে বগুড়ার বিশিষ্ট ওলামা হযরত এখানে আছেন, যাদের নিয়ত আছে আল্লাহর কাছে, তাদের অনেক মর্যাদা আছে। নিঃসন্দেহে এই ব্যক্তিগণ তার জন্য, তার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমি বলতে চাই যে ভাইজান আলেম ওলামার সাথে এখন সময় দিচ্ছেন, তাদের ওয়াজগুলি ধরে নিয়ে সেগুলো মিডিয়াতে ছাড়ছেন। এই কারণে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, ইন্টারন্যাশনাল যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে উনি একটি পুরস্কার হিসেবে আমেরিকা থেকে, সরাসরি আমেরিকা থেকে এটা পাঠানো হয়েছে, একটা সিলভার বাটন উনি পেয়েছেন পুরস্কার হিসেবে। সেটা আমরা মুফাসসিরগণ ওই কোম্পানির পক্ষ থেকে তার হাতে উঠাই দিয়েছি। আমরা এই প্রতিষ্ঠানের দীর্ঘায়ু এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর ভালো উন্নতি, সফলতা, আমরা উন্নতি, অগ্রগতি, প্রোগ্রেসমেন্ট এবং ডেভেলপমেন্ট কামনা করব। আল্লাহ ভাইজানকে আলেমদের সাথে রাখুন, তার প্রতিষ্ঠানকে কবুল করুন।
আপনারা অত্যন্ত জেনে খুশি হবেন যে ওয়াজ মিডিয়া, যারা আমাকে ওয়াজ মিডিয়া থেকে সারা দুনিয়াতে আমাকে চিনেছেন, আমার সে ওয়াজ মিডিয়া আজকে হাঁটি হাঁটি পা পা করে অত্যন্ত অল্প সময়ের ভেতরেই আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ মিডিয়াকে কবুল করেছেন এবং গুগল ইউটিউব থেকে সরাসরি সিলভার বাটন আমাদের কাছে এসেছে। আলহামদুলিল্লাহ। চিন্তা করেছিলাম যে মানুষেরা সিলভার বাটন পায়, আমরা কখন পাবো। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতে দিয়েছে। এই জন্য আমরা মনে করি এটা লাল ভাইয়ের একার কোনো আনন্দের বিষয় নয়, এই আনন্দের বিষয় তার অভিভাবক, তার বন্ধু বান্ধব সকলের আনন্দের বিষয়। এই জন্য আমরা আনন্দ হয়েছি। আল্লাহ পাক যেন লাল ভাইয়ের তার দুটি সন্তান, একটা সন্তান খুশি হলাম যে 27 তারিখে একটা কোরআন খতম দেবে এবং আরো একটা কোরআন খতম করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই দ্বীনি খেদমত আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা ওয়াজ মিডিয়াকে এবছরে করোনার কারণে অনেকে আমার কাছে ফোন করেছেন, হুজুর নতুন আলোচনা নেই। আপনারা জানেন যে করোনার কারণে তেমন মাহফিল হয় নাই, ঠিক মতো রেকর্ড করা যায় নাই। আপনারা দুঃখে কষ্টে আছেন নতুন আলোচনা পাওয়ার জন্য। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ওয়াজ মিডিয়ার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আগামী বছর আল্লাহ পাক যদি তাফসীর মাহফিলগুলোতে হওয়ার তৌফিক দান করে নিয়মিত ওয়াজ যাবে ইনশাআল্লাহুল আজিজ। আজকে সমস্ত আলেম ওলামা এসেছেন, সবাই কথা বলেছেন, সবাইকে মোবারকবাদ দিচ্ছি। বিশেষ করে আমার বন্ধু আবুল কালাম আজাদ, আমার ছোট ভাই রেজাউল করিম ফারুকী, আমার উস্তাদ সমতুল্লাহ আলমীদ্দিন মেজবাউল আলম এসেছিলেন, অনেক গণ্যমান্য ব্যক্তি এসেছিলেন। আমার আরেক উস্তাদ মুফাসসির কোরআন উস্তাদ আসাদিজা আব্দুস সালাম হুজুরও কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মিডিয়াকে ইসলামের জন্য কবুল করেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালা আয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইসলামের আল্লাহ পাকের একটি আয়াত হলেও তোমরা সেই আয়াতে কারিমাগুলি আমার পক্ষ হতে একটা আয়াতে কারিমাগুলি প্রচার করো। সেই কোরআনুল কারীমের প্রচারের লগ্নে আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ইসলামকে প্রচারের জন্য বিজ্ঞানকে ব্যবহার করেছেন। আপনারা সবাই জানেন আজকে বিজ্ঞানের এই যুগে সারা দুনিয়াতে ওয়াজ ছড়িয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ওয়াজ মিডিয়াকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে, লাল ভাইকে যেন কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ পাক বলছেন ইয়াউমা নাদু কুল্লু উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আল্লাহ পাক প্রত্যেকটি ইমাম সহকারে তার কর্মী বাহিনীদেরকে আল্লাহ পাক ডাক দেবেন। আমরা যেন এই দুনিয়াতে ইমামদের পেছনে, আলেমদের পেছনে উঠবস করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহে রমজানের ওসিলা করে আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত মুফাসসির মজলুম আলেমরা বিপদে আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মজলুম আলেমদেরকে আল্লাহ পাক তাদেরকে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো জেল থেকে মুক্ত দান করুন। দেশের অবস্থা করুন, আপনারা সবাই জানেন গোটা পৃথিবীর অবস্থা করুন। মহামারী, করোনা মহামারীতে আজকে গোটা দুনিয়া হায় হুতাশ। আমরা করোনার প্রতি ঈমান আনবো না, আমরা ঈমান আনবো করোনার মালিকের প্রতি। আজকে করোনা মানে হলো ক মানে হলো কোরআন, র মানে হলো রোজা, দুন্তান্নতের নামাজ। এই হলো করোনার ব্যাখ্যা। আজকে যারা নামাজ পড়ে, যারা ওযু করে, তাদের করোনা হয় না। আজকে ভারতে তারা করোনার ওযু করতেছে, দেখলাম হিন্দুরা মসজিদে ওযু করতেছে, ইফতার করতেছে। এরা বলে মুসলমানদের করোনা হয় না কেন? কারণ মুসলমানরা সবচেয়ে পবিত্র, এরা ওযু করে, আর আল্লাহকে সেজদা দেয়, এরা পাক পবিত্র অবস্থায় সবসময় থাকে, এই জন্য করোনা এদের কাছে কখনো আসে না। আমাদের গ্রামের মানুষেরা তো মাস্ক ব্যবহারই করে না, মাস্ক কারে কয় তো জানেই না। এই জন্য প্রিয় বন্ধুগণ, সবাই লাআল্লাকুম তাত্তাকুন, এই তাকওয়ার মাস, খোদা ভীতির মাসে আসুন আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিন, আল্লাহর দ্বীন কায়েমের প্রচেষ্টা করি এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আমরা সুউচ্চ মাকামে পৌঁছানোর জন্য সেই প্রচেষ্টা চালিয়ে যাই। এই জন্য উত্তম হলো মিডিয়া। সেই মিডিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে দান করেছেন, সেই মিডিয়া যেন আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, সহিভাবে ব্যবহার করতে পারি এবং কোরআনের দাওয়াত যেন সমস্ত মানুষের কাছে আমরা সহিভাবে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমাদান ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইলা ইয়াউমিল কিয়ামা। সাদাকাল্লাহুল আযীম। আজকের আয়োজিত ইফতার মাহফিলের উপস্থিত হয়েছেন বরেণ্য আলেমে দ্বীন এবং ভিডিও সেন্টারের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীল এবং ওলামায়ে কেরাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু সময়ের একবার শেষ প্রান্তে আমরা এসে পড়েছি, এখন ইফতার শুরু হবে, তো বলার তেমন কিছু নাই। আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআন এসেছে গোটা বিশ্ববাসীকে আলোকিত করার জন্য, বিশ্ব সমাজকে অন্ধকার থেকে মুক্ত দেওয়ার জন্য। আর কিয়ামতের ময়দানে এই কোরআন এবং রমজান বান্দার জন্য সাফায়াত করবে। তো এই কোরআন নিয়ে গোটা পৃথিবীতে আর ষড়যন্ত্র করেছিল কিছুদিন আগে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে কোরআনের আয়াতগুলো বাতিল করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর শুকরিয়া, কোরআনের আয়াত আল্লাহ পাক নিজেই হেফাজত করবেন। তারা বাতিল হয়েছে, আল্লাহর কালাম এ পৃথিবীতে আল্লাহ পাক উড্ডয়ন করে রাখবেন ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত। আল্লাহ পাক কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করেছি এবং এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক গ্রহণ করেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইন্ডিয়াতে কোরআন বিজয় করেছেন এবং ইন্ডিয়ার অসংখ্য বিধর্মী তারা মুসলমান হয়ে যাচ্ছে এবং তারা আল্লাহ নামের জেকের পড়ছে। আল্লাহ পাক গোটা বিশ্বময় কোরআনের বিজয় দান করুক, মুসলমানদেরকে আল্লাহ পাক বিজয় দান করুন। যেই রমজান মাসে ইসলামের বিজয় হয়েছিল, প্রথম যুদ্ধ মুসলমানেরা বিজয় অর্জন করেছিল, কিয়ামত পর্যন্ত মুসলমানেরা বিজয় অর্জন করবে। আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলামের পূর্ণ অনুসরণ করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
وقال رسول الله صلى الله عليه وسلم من لم يدع قول الزور ولا عمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه। সুপ্রিয় সুধী, এই মুহূর্তে যারা আলোচনাটি শুনছেন সবাইকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে একত্রিত হয়েছি আমাদের প্রিয় চ্যানেল ওয়াজ মিডিয়া বগুড়া। আজকে আমাদের বাংলাদেশের প্রখ্যাত ওলামা একরাম যারা আছেন, আন্তর্জাতিক পরিমণ্ডলেও যারা সুখ্যাতি, যাদের সুখ্যাতি ছড়িয়ে আছে, আমার বাম পাশে আছেন প্রখ্যাত আলেম মাওলানা গোলাম আজম সাহেব সহ আরো বিভিন্ন ওলামা একরাম আছেন। তো আজকে আমরা একত্রিত হয়েছি মূলত ওয়াজ মিডিয়া বগুড়াকে ইউটিউব চ্যানেল একটি প্লে বাটন দিয়েছেন, সিলভার প্লে বাটন। সেই প্লে বাটন এটা একটা সম্মাননা, এই সম্মাননা দিয়েছেন, এই জন্যই তিনি আমাদেরকে ইনভাইট করেছেন এবং পাশাপাশি একটা দোয়ার মাহফিল, ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। তো এই প্লে বাটনের জন্য আমরা এই সংগঠনকে যে ইউটিউব চ্যানেল প্লে বাটনটি দিয়েছে এর জন্য আমরা আন্তরিকভাবে দোয়া করছি এবং আমরা অভিনন্দন জানাচ্ছি। উত্তরোত্তর আরো যেন সাফল্যের দিকে এগিয়ে যেতে পারে এই ওয়াজ মিডিয়া বগুড়া, এজন্য হৃদয় থেকে দোয়া জানাচ্ছি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি একটি হাদিস থেকে একটু কথা বলে ইতি টানতে চাচ্ছি এভাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখেছে, যেহেতু রোজার মাস রমজানে আমরা একত্রিত হয়েছি, রমজানের শেষ প্রান্তে আমরা উপনীত হয়েছি, তো যে ব্যক্তি রোজা রাখলো, রোজা রাখার পরে সে যদি মিথ্যা কথা, ফাহেশা কথা, খারাপ কাজকে পরিহার করে না চলতে পারে, রাসূল বলেছেন যে এই ব্যক্তির এই পানাহার, এই উপবাস থাকার আল্লাহর কোনো প্রয়োজনীয়তা নেই, আল্লাহর কাছে এটা অ্যাকসেপ্টেবল হবে না, গ্রহণযোগ্য হবে না। তো রোজা রেখে আমরা যারা মিথ্যা কথা বলি, আল্লাহ আমাদেরকে যেন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসেজ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে যে মেসেজটা আমরা পেয়েছি, আমরা সে অনুযায়ী যেন আমল করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। ছোট্ট একটি হাদিসের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, আল কিযবু ইহলিক আস-সিদকু ইউনজি, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো হতে চাই, তিনটি খারাপ অভ্যাস থেকে ভালো হতে চাই। প্রথমটা হচ্ছে আমি খুব বেশি মিথ্যা কথা বলি, দুই নাম্বারটা আমি মদ খাওয়ার অভ্যাস আছে আমার, আর তৃতীয় নাম্বার আমি চুরি করি। তিনটা অভ্যাস থেকে আমি ফিরে আসতে চাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এট ফার্স্ট আমি কোন অভ্যাসটা ছেড়ে দেব, একটু যদি আপনি আমাকে জানিয়ে দিতেন। রাসূল কিছুক্ষণ চিন্তা করলেন, চিন্তা করার পরে রাসূল বলছেন, প্রথমে তুমি মিথ্যা কথাকে ছেড়ে দাও এবং মাঝে মাঝে তুমি আমার সাথে দেখা করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সেই ব্যক্তি আমল করতে শুরু করলো, মিথ্যা আর বলবে না, সে সুদৃঢ় থাকলো, অটল অনড় থাকলো এর উপরে। এবং সে তার প্রতিদিনের কাজ তার ভিতরে রয়েছিল সে মদ পান করা। সে যখন মদ পান করতে গিয়েছে তখন মদের বোতলের ভিতরে, বোতল থেকে গ্লাসে মদ ঢালতে গিয়ে তার মনে পড়লো, আমি যদি মদ খাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাকে প্রশ্ন করেন এই কয়েকদিন কি কাজ করেছো, আমি বলবো ইয়া রাসূলুল্লাহ, আমি তো মদ পান করেছি, মিথ্যা তো বলতেই পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এতগুলো মানুষের সামনে আমাকে অপমানিত করবেন, অপমানিত হতে হবে। এবং শরিয়ার যে বিধান, একজন ব্যক্তি মদ পান করলে তাকে 80টি বেত্রাঘাত করা হবে, দৌড়া মারা হবে, এজন্য আমি আর মদ পানও করব না। এরপরে ব্যক্তিটি রাত্রিতে চুরি করতে রওনা দিয়েছে। সে চুরি করতে গিয়ে এক পা দুপা করে সামনে এগিয়ে যে আর যাচ্ছে না। সেই ব্যক্তি তখন ফিরে এসেছে যে আমি যদি চুরি করি, রাসূল প্রশ্ন করেন এই, তখন তো আমাকে অবশ্যই বলতেই হবে যে আমি চুরি করেছি, আর আমার হাত কাটা যাবে, অপমানিত হব, অতএব আমি চুরিও করব না। রাসূলের কাছে আসার পরে বলছে, রাসূলুল্লাহি, একটি মিথ্যা কথা ছেড়ে দেওয়ার কারণে আমার তিনটা অভ্যাস, বাকি দুইটি চুরি করা এবং মদ পান করা, আমি সেটাও ছেড়ে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো এই যে বিষয়, আমরা রমজান থেকে রাসূলের হাদিস থেকে শিক্ষা নেই, আমরা একটি হাদিস থেকে আমল করি, আমরা যেন মিথ্যা ছেড়ে দিয়ে আমরা রমজানের হকটাকে আদায় করতে, সঠিকভাবে আদায় করতে পারি। আল্লাহ আমাদের সঠিকভাবে রমজানের হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
উপস্থিত আজকে বগুড়া ওয়াজ মিডিয়ার কর্তৃক আয়োজিত এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশের বিভিন্ন এলাকার মুফাসসির কোরআন এবং উপস্থিত সুধী মণ্ডলী। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি বগুড়া ওয়াজ মিডিয়ার পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হয়েছে, যেটা আপনারা ইতিপূর্বে বক্তাদের মুখ থেকে জানতে পেরেছেন। তা আমরা ওয়াজ মিডিয়ার প্রতিষ্ঠাতা লাল মিয়া ভাইয়ের জন্য আমরা আন্তরিকভাবে দোয়া করব যেন তার এই ইউটিউব চ্যানেল দৈনন্দিন উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে এবং তিনি যেন আরও আলোকিত হতে পারেন বিশ্বের দরবারে। পরিশেষে আমি বলতে চাই, যেহেতু রমজান মাস শেষ পর্যায়ে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের শেষ দশকে মাজাতে লুঙ্গি শক্ত করে বেঁধে ইবাদত বন্দিতে লিপ্ত হতেন, তার পরিবার পরিজনদেরকে জাগাতেন। কাজে আমরাও যেন লাইলাতুল কদরটা হাসিল করতে পারি, আল্লাহর কাছে সম্মানিত হতে পারি, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে নিতে পারি, আর বাংলাদেশে দৈনন্দিন উন্নতির জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, এই বলে আমি আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে ওয়াজ মিডিয়া বগুড়াকে ইতিমধ্যেই ইউটিউবের পক্ষ থেকে একটি বাটন, সিলভার বাটন উপহার দেওয়া হয়েছে। সে উপলক্ষে আজকে শুকরানা মাহফিল, ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন মুফাসসির কোরআনদেরকে আজকের এই ইফতার মাহফিলে একত্রিত করা হয়েছে। আমরা সকলে ওয়াজ মিডিয়ার জন্য আন্তরিকভাবে অন্তর থেকে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে তোমরা দোয়া করো, প্রার্থনা করো, আমি তোমাদের দোয়ার জবাব দেব, অর্থাৎ তোমাদের প্রার্থনা কবুল করব। আমরা প্রত্যেকেই অন্তর থেকে লাল ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওয়াজ মিডিয়াকে কবুল করেন এবং সারা পৃথিবীর মধ্যে একটি অন্যতম ইউটিউব চ্যানেল হিসাবে গ্রহণ করেন। সেই দোয়ার দরখাস্ত মহান রব্বুল আলামিনের কাছে করে এখানেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। মুসলমানদের এই ক্লান্তি লগ্নের সময়ে মুসলমানদেরকে এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়া দরকার। গোটা পৃথিবীর জমিনে তাকালে দেখা যাচ্ছে মুসলমানরা আজকে নির্যাতিত হওয়ার স্টিম রোলার চলছে। মায়ানমারের দিকে আমরা তাকিয়ে দেখেছি, মায়ানমারের জমিনে যখন অত্যাচার নির্যাতন চলেছিল তখন শুধু পরিগণিত হয়েছিল কে মুসলমান, কে কোন দল করে এটা দেখা হয়নি। নির্বিচারে যেমন করে মানুষকে হত্যা করা হয়েছে, ঠিক তেমনি বাংলাদেশেও যদি এরকম শুরু হয় তাহলে পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাবে। এজন্য কথা আমার একটাই, এই ক্লান্তি লগ্ন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম মিল্লাতকে যেন ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াজ মিডিয়া বগুড়ার উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ওয়াইজিন যারা আছেন, যারা ওয়াজ করছেন, তো তাদেরকে হাইলাইট করছেন। এজন্য করে আজকে লাল ভাই যে কাজ করেছেন, যে কাজ করতেছেন, তার যে সহজ সরল অকৃত্রিম ব্যবহার আমাদের সঙ্গে করেছেন, আমরা কৃতজ্ঞ। তার মানবতা, সমবেদনা, সহিষ্ণুতামূলক আচরণে আমরা কৃতজ্ঞ। লাল ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, সহানুভূতি জানাচ্ছি। তিনি যে সবচেয়ে একটা বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একটা এ্যাওয়ার্ড পাওয়ার জন্য করে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, কংগ্রেচুলেশন জানাচ্ছি, আহলান সাহলান মোবারক জানাচ্ছি। এবং ওয়াজ মিডিয়া নয়, আমি সাংবাদিক হিসেবে আমি প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।
নবীর প্রতি।
দরুদ সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি মাহে রমাদান শেষ দশকে পৌঁছে গেছে। আজকে 21তম দিবস। গত রাত্রিতে আমরা লাইলাতুল কদরের প্রথম রাত্রি উদযাপন করেছি। আজকে 21তম দিবস মানে নাজাতের প্রথম দিবস। কোরআনে কারিমে সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন যে যদি তোমরা রোজা রাখো, অর্থাৎ রোজা রাখাটাই তোমাদের জন্য কল্যাণকর হবে, যদি তোমরা এটা বুঝতে পারো, যদি তোমরা হৃদয়ঙ্গম করতে পারো। তো এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন কোরআন বলেছেন যে রোজা রাখলে, সিয়াম সাধনা করলে, ফাস্টিং করলে একটা মানুষ দুনিয়া এবং আখিরাতে সব জায়গায় উপকৃত হয়। দুনিয়াতে কি উপকার হবে? বলে ফিজিক্যাল দিক থেকে, মেডিকেল দিক থেকে, শারীরিক দিক থেকে, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এই মানুষ সমস্ত রোগ ব্যাধি থেকে রোজা রাখলে মুক্ত হতে পারবে। যেমন যদি কারো গ্যাস্ট্রিক থাকে, আলসার থাকে, যদি কারো ডায়াবেটিস রোগী থাকে, রোগ থাকে, যদি কারো হৃদরোগ থাকে, যদি কারো মানে শরীরটা স্থূল হয়, যদি কারো পেটের পীড়া হয়, এই সকল রোগের জন্য প্রতিষেধকের ভূমিকা পালন করে সিয়াম সাধনা, ফাস্টিং। একটি চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় ধরা পড়েছে যে মানুষের পাকস্থলী, যেটা লিভার, যেটা মানুষের পরিপাকতন্ত্র, মানুষের খাবারগুলি হজম করে, তো এই লিভারকে যদি কথা বলার শক্তি দেওয়া হতো, বাকশক্তি দেওয়া হতো, লিভার এই ব্যক্তির কাছে একটা আবেদন করতো যে তুমি বছরে অন্তত আমাকে একটা মাস দিনের বেলায় উপোস থাকার সুযোগ দাও, তাহলে পুরো 11টা মাস আমি তোমার জন্য সহায়ক ভূমিকা পালন করব। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থাপনা আজ থেকে 1500 বছর পূর্ব থেকে আমাদের জন্য করে দিয়েছেন। তাহলে আমরা বুঝতেই পারলাম যে এই রোজার যে উপকারিতা, এটা পার্থিব দৃষ্টিতে আছে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের যিনি মুখপাত্র জনাব অধ্যাপক মোর ফান্ড, তিনি বলেছেন যে আমি মুসলমানদের বিভিন্ন ইবাদত বন্দেগী নিয়ে গবেষণা করলাম। তো যখন আমি কেতাবুস সওম তথা রোজার অধ্যায়ে গিয়েছি, এটা গবেষণা করে আমি দেখতে পেলাম যে যদি আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য অন্য কোনো নিয়ামত না দিয়ে শুধু রোজাটাই দিতেন, তাহলে একটা মুসলমানের জন্য এর চেয়ে বড় নিয়ামত আর কিছু হতে পারে না। আমরা বাস্তব দৃষ্টিতে দেখি যে একটা ইঞ্জিন সারা বছর চলে, এটা যদি একটু ওভারহোলিং করা হয়, একটু ডাউন দিয়ে এটাকে নতুন করে আবার রিসার্ভিসিং করা হয়, তাহলে এই ইঞ্জিনটা আরো দীর্ঘস্থায়ী হয়, আরো বেশি সচল হয়, গতিসম্পন্ন হয়। তো আমাদের এই বডিটার ভিতরে আল্লাহ পাক নিঃসন্দেহে একটা ইঞ্জিন সেটিং করেছেন। এই ইঞ্জিনটা সারাটা বছর চলছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে একটা মাস উপোস রেখে আমাদের ইঞ্জিনকে একটু ডাউন দিয়েছেন, ওভারহোলিং করছেন, নতুন করে রিসার্ভিসিং করছেন। এর মাধ্যমে 11টি মাস আমরা সুস্থ থাকতে পারবো ফিজিক্যাল দিক থেকে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এটা দুনিয়াবি উপকারিতে গেল। আরো অনেক গবেষণা চলছে এটা নিয়ে।
পাকিস্তানি একজন লেখক ডাক্তার তারেক মাহমুদের লেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং আধুনিক বিজ্ঞান, এইরকম একটা কেতাব উনি লিখেছেন। রাসূলুল্লাহ যতগুলো সুন্নত, এটাকে উনি চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে চুলচেরা বিশ্লেষণ এবং গবেষণা করে দেখেছেন যে রসুলের কোন সুন্নত চিকিৎসা বিজ্ঞানের বহির্ভূত নয়। সুবহানাল্লাহ। তো রোজা নিয়েও এটার গবেষণা করেছেন, এটা অনেক কথা আছে, শুধু এতটুকুনি বললাম। আর উখরবি ব্যাপারটা আমরা সকলে জানি যে মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রমাদানের রোজা যদি কেউ ঈমানের সাথে ইহতিসাবের সাথে রাখতে পারে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করবেন। আরেকটি হাদিসে আসছে, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নার 70 খলিফা। আল্লাহ নবী বলেন যে আল্লাহর রাস্তায় নেক নিয়তে যদি একটা দিন কেউ রোজা রাখে, আল্লাহ পাক জাহান্নাম থেকে তাকে 70 বছরের দূরত্ব পয়দা করে দেবেন। তো এই দূরত্বটা একজন মানুষ পায়ে হেঁটে যাবে, পদব্রজে যাবে, এটা নয়, বরং একটা মানুষ বিদ্যুৎ গতিতে যদি যাইতে 70 বছর যেখানে যাইতে সময় লাগে, জাহান্নাম থেকে আল্লাহ পাক এর থেকে বেশি দূরত্ব সৃষ্টি করে দিবেন ওই ব্যক্তির মাঝে। তো আমরা সেই কাজটা করছি, উখরবি ফায়দা আমরা পেয়ে গেলাম। আল্লাহ রাসূল তো স্পষ্ট হাদিসে কুদসির ভিতরে বলেছেন যে আল্লাহ নিজেই বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্যই বান্দা রাখে, এর পুরস্কার আমি দেব। ফি রিওয়ায়াতিন ওয়া আনা উজজা বিহি, আমি রোজার পুরস্কার নিজেই হয়ে যাব। সুবহানাল্লাহ। তো সুতরাং আমাদের জন্য রোজার পরিবর্তে আল্লাহর সন্তুষ্টি আছে, রাসূলুল্লাহর শাফাআত আছে, সর্বশেষ চূড়ান্ত সফলতা জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। আসুন আমরা মাহে রমাদানের এই রোজাগুলি রাখার জন্য চেষ্টা করি। এবার তো রাখলামই সুস্থ শরীর নিয়ে। আল্লাহ যদি আমাদের সকলকে হায়াতে তৈয়বা দান করেন, আমরা ভবিষ্যতে নিজেরাও রাখবো, পরিবারের সমস্ত লোকদেরকে রাখার জন্য, আমাদের অধীনস্থ আমাদেরকে যারা আইডিওলজি হিসেবে মানে, আমরা যাদের আইডল, তাদেরকে আমরা রোজা রাখার জন্য আমাদের অনেক ফলোয়ার আছে, তাদেরকে আমরা রোজার প্রতি উদ্বুদ্ধ করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রব্বুল আলামিন, হযরত উলামায়ে কেরামদেরকে নিয়ে আমি গুনাহগার হাত তুলেছি, আল্লাহ আমাদের এই 21 দিনের রোজাগুলি কবুল করে নেন। এখান থেকে যে বড় সবক মুত্তাকি হওয়া, আমাদেরকে তাকওয়া দান করেন। আল্লাহ তাকওয়ার ভিত্তিতে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ এখানে যে সমস্ত ওলামা হযরত এসেছেন তাদের জবানকে, সিনাকে খুলে দেন। আল্লাহ তাদের যে মুখের জড়তা দূর করে দেন। যে ভাষায়, যে ভঙ্গিমায় কোরআনের কথা বললে মানুষের কাছে আরো হৃদয়গ্রাহী হবে, গ্রহণযোগ্য হবে, সেরকম যোগ্যতা অভিজ্ঞতা আমাদের প্রত্যেকের মধ্যে পয়দা করে দেন। আল্লাহ তাআলা আমাদের এক একজনকে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমাদের ওয়াজের উপরে আমাদের ব্যক্তিগতভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। যে প্রতিষ্ঠানে এসেছে এই প্রতিষ্ঠানকে ওয়াজ মিডিয়া আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা তার উপরে খাস রহমত ও বরকত নাজিল করেন। ওলামা হযরতদের সাথে তিনি সময় দিচ্ছেন, আল্লাহ কাল কিয়ামতেও যেন আলেমদের সাথে থাকতে পারেন সে তৌফিক দান করেন। সাল্লাল্লাহু তাআলা।
আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।